তাই আলটিমেটাম দিতে এসেছি এখানে, আলটিমেটাম দিতে এসেছি এবং মাননীয়কে জানাতে এসেছি এখানে, যেই বিজেপির সাথে আপনি একাধিকবার ঘর সংসার করেছেন, ঘর সংসারের রাজনৈতিক অ্যালায়েন্স, সেই বিজেপি আপনার সাথে আপনি তাকে ন্যাশনাল অ্যালাই বলেন যাকে তিনি, সেই বিজেপি শাসিত হরিয়ানাতে যখন পশ্চিম বাংলার সংখ্যালঘু সম্প্রদায়ের একটা বাঙালি শ্রমিককে, পরিযায়ী শ্রমিককে পিটিয়ে হত্যা করা হলো, আপনার মুখ থেকে একটাও রা পর্যন্ত কেন কাটেননি? এটাও জানতে এসেছি এবং এখান থেকে বলতে এসেছি। আমরা দেখছি অমিত শাহজির ছেলে জয় শাহজি আইসিসির চেয়ারম্যান আছে, উনি তড়িঘড়ি তাকে এখানে শুভেচ্ছা দিচ্ছে। আর বাংলার ছেলে চার ভোট নিয়ে মুখ্যমন্ত্রী ক্ষমতায় আছে, তার বাড়ির ছেলে সেই ভোটারটাকে আজকে পিটিয়ে হত্যা করলো, মুখ্যমন্ত্রীর মুখে কোনো শব্দ নাই কেন? প্রশ্নটা ভাবাচ্ছে, আমাদেরকে ভাবাচ্ছে। সাতাশ তারিখের ঘটনা আর আজকে তিন তারিখ, কটা দিন অতিবাহিত হলো, এখনো পর্যন্ত অফিসিয়াল ভাবে না তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল পেজ থেকে সেই অর্থে নিন্দা জানিয়ে, ধিক্কার জানিয়ে কিছু বক্তব্য দেখতে পেলাম না পশ্চিমবাংলা সরকারের পক্ষ থেকে এই ঘটনাকে নিন্দা ধিক্কার জানিয়ে কোনো বক্তব্য পেলাম না আমরা। সাতাশ তারিখে আমি বাড়িতে গিয়েছিলাম গতকালকে, তার পরিবারের লোকজনের সাথে কথা বললাম যে আমরা গোমাংস খাওয়া তো দূরের কথা, ওখানে আমরা ভালো মন্দ খাই, গোমাংস তো ভালো অর্থটা কিনতে হবে টাকা দিয়ে, পাওয়া যায় না প্রচুর, চিকেন মাটন খাওয়ার মতো আমরা সেই অর্থ আমাদের নয়, আমরা শাক সবজি দিয়ে আমাদের দিন চলে। যে যে সাবিরের শ্বশুরের সাথে কথা বলছিলাম, সাবির মল্লিকের, তার শ্বশুর বললেন যে তারা ওই যা কাজ লোহা লক্কর ভাঙা ফাটা ফুটি কেনে আর বিক্রি করে দুটো পয়সা ইনকাম হয়, পেট চলে, কাজে বেরিয়েছিল। সাবির মল্লিক ওখানে বাড়িতে ছিল, গোসল করে চান করে উঠেছে বলে ডেকে নিয়ে গেছে যে চলো ওখানে অনেক মালপত্র আছে, লোহা লক্কর তোমাদেরকে দেবো। সে বেচারি তার সাদা মনে কাটা নেই, নিষ্পাপ, সে নিজেকে যেমন মনে করে সামনের লোকটাকেও বিশ্বাস করে, নিজের মধ্যে যেমন ট্রান্সপারেন্সি রেখেছে সেই রকম সামনের লোকটাকেও ভেবেছে হয়তো তিনি আমাকে আমার ব্যবসা দেবে বলে যাচ্ছেন, তার ব্যবসা সে গেছে, তাকে এরকম ভাবে পিটিয়ে হত্যা করেছে। শুধুমাত্র অভিযোগটা এই জন্যই তুলেছে গোমাংস, যাতে কিছু মানুষ ওই খুনিদের, ওই সন্ত্রাসীদের সাথ দেয়, সেই জন্য তাকে হত্যা করেছিল। শুধু তাকে হত্যা না, ওখানে একাধিক আসামের লোক ছিল, তাদেরকেও এইরকম নির্যাতনের শিকার হতে হয়েছে। বন্ধুগণ, এই মর্মান্তিক ঘটনা ঘটে গেল, কিন্তু আমার রাজ্যের কোনো আমরা শব্দ পেলাম, খুঁজে পেলাম না। এটা এটাকে টুইট করা থেকে শুরু করে প্রতিবাদ করতে কোনো দেখলাম না। হরিয়ানার বিজেপির বড় বড় সরকার চলছে, হরিয়ানায় কিছুদিনের মধ্যে নির্বাচন হবে, ওখানে বিজেপি সরকার পরাস্ত হবে তারা বুঝে নিয়েছে। সেই জন্যই ধর্মীয় উন্মাদনা তুলে মানুষের মধ্যে ধর্মের ধর্মের মধ্যে বিভেদ লাগিয়ে দিয়ে সাম্প্রদায়িক শক্তি আবার ক্ষমতার মসনদে থাকার জন্য যে চরম অনৈতিক কাজ করেছে, আমার রাজ্যের যারা এমপি যারা ভোটে নির্বাচিত হয়ে গিয়েছে তাদের মুখে একটা শব্দ দেখতে পেলাম না, আমাদের ভাবাচ্ছে। তাই আজকে আলটিমেটাম দিতে এসেছে।
এক তিন লক্ষ টাকা নাকি সাবির মল্লিকের পরিবারকে দিয়েছে। কে টাকাটা দিয়েছে, কোথা থেকে এসেছে, এখনো পর্যন্ত সঠিকভাবে জানতে পারলাম না। কারো ভালো লাগলে তিন লাখ তিরিশ লাখ দিতে পারে, কিন্তু রাজ্য সরকার কি ভূমিকা নিচ্ছেন? বিভিন্ন ক্ষেত্রে ইভেন মদ খেয়ে মারা গেলে সেখানে দু লক্ষ টাকা দিয়ে দিচ্ছে। এক্ষেত্রে রাজ্য সরকার আমরা এক সপ্তাহ টাইম দিচ্ছি, যদি সরকারি ভাবে ক্ষতিপূরণ না ব্যবস্থা করে, এখানে এসবির লোক আছে, আইবির লোক আছে, বিভিন্ন পুলিশের লোকজনের আছে, তাদের মাধ্যম দিয়ে রাজ্য সরকারের কাছে বার্তা দিতে চাইছি, যদি এক সপ্তাহের মধ্যে রাজ্য সরকার ক্ষতিপূরণ না ব্যবস্থা করে, তাহলে আমাদের এক সপ্তাহ পরে ডেস্টিনেশন কোথায় হবে? আপনার লেবার দপ্তর ঘেরাও হবে। এটাও বলে রাখছি, খালি হাতে এসছি। আবার গতকালকে আমাদের স্টুডেন্ট ফ্রন্টের ছেলেরা খালি হাতে ডেপুটেশন জমা দিয়েছিল, তাদের লাঠি দিয়ে ভাগিয়েছে। প্রয়োজনে লাঠি নিয়ে আসবো, লাঠি নিয়ে আসবো প্রয়োজনে, আইনকে সঠিক পথে চালানোর জন্য। কাউকে মারতে আসবো না, আইনকে আইনের পথে চালানোর জন্য। জেল জরিমানা হবে, এমনি তো জেলে আছি, বিনা মিথ্যা কেসে জেল খাটাচ্ছে, একশো বার জেল খাটতে প্রস্তুত আছে আমার তিলোত্তমা বোনের জন্য, আমার সাবির মল্লিকের জন্য। কোন ধমকি চমকি আমাদের চলবে না। একটা সপ্তাহ অপেক্ষা করবো, অনেক হয়েছে। যার ভোট নিয়ে ক্ষমতার মসনদে আছে তাকে পিটিয়ে মারছে উনি ওখান থেকে জন্মদিনে মোদিজির ফুল মিষ্টি পাঠাচ্ছে। শুধু এখন ভোটটা আসেনি বলে, নাহলে এটাকে নিয়ে এত সুন্দর ব্র্যান্ডিং করতে আপনারা অবাক হয়ে যেতেন যে মমতা ব্যানার্জি তৃণমূলের থেকে বড় পিছড়ে বর্গের মানুষকে ভালোবাসার আর কেউ নয়। তো আমার বাদিকে আছে আমার আদিবাসী সমাজের আমার মা শিকারী মোড়া, আমি পরিবারের সাথে যোগাযোগ করছি। আমরা তাকে গত বছরের অভিযোগ এটা ছিল যে পুলিশ কাস্টডিতে নাকি তাকে এত টর্চার করেছে, তাকে খুন হতে হয়েছিল। তার পরিবার এই অভিযোগ তুলেছে। শিকারী মোড়ার কেসটা আর আমাদের আবু সিদ্দিক হালদারের কেসটা নিয়ে আমরা খুব তাড়াতাড়ি সুপ্রিম কোর্টে যাচ্ছি, আইনি লড়াই করবো আমরা। অনেক হয়েছে, তা বন্ধ করতে হবে। বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন, শুধুমাত্র এই ধরনের ঘটনা নতুন ঘটনা নয়। মাস ছয়েক আগে রাজস্থানের থেকে তুলে নিয়ে গিয়ে হরিয়ানার বর্ডারে এই ধরনের পিটিয়ে হত্যা করে খুন করেছে। গতকালকে সম্ভবত কথা না, আজকে আমি মনে আসছে না, একটা ক্লাস টুয়েলভের ছেলেকে সে নাকি গরু পাচার করছিল, এই অভিযোগ তুলে তাকেও পিটিয়ে খুন করেছে সেই হরিয়ানাতে, তাড়িয়ে নিয়ে গিয়ে পিটিয়ে খুন করেছে এই উগ্রবাদীরা, সন্ত্রাসবাদীরা। হ্যাঁ, আমি সন্ত্রাসবাদী বলছি এটা। তাদের কর্মকাণ্ড দেশের আইন বহির্ভূত, তাদের কর্মকাণ্ড সংবিধান বহির্ভূত। কারণ সংবিধান যেখানে মানুষের খাদ্যাভ্যাসের স্বাধীনতা দিয়েছে, ধর্মচরণের স্বাধীনতা দিয়েছে, কে কি খাবে সেটা তার নিজস্ব রাইট যখন আছে, এই অধিকারের উপরে যে হস্তক্ষেপ করবে, এই অধিকারের উপরে যে কলম চালানোর চেষ্টা করবে, তাকে আমরা আর কি মনে করবো বলেন?
বাইশ আপনার ক্লাস টুয়েলভের ছেলে, ষোলো সতেরো বছর বয়স, তাকে পিটিয়ে খুন করলো। তার নাম অয়ন মিশ্রা। আমরা এই আজকে অবস্থান বিক্ষোভ থেকে হরিয়ানার অপদার্থ বর্বর বিজেপি সরকারকে ধিক্কার নিন্দা জানাচ্ছি। আমরা চাই যে বর্তমান যে পুলিশ প্রশাসন যারা তদন্ত করছে ওখানে, অয়ন মিশ্রার কেসটাও যেমন দেখবে, সাথে সাথে তার সাথে দেখবে। বন্ধুরা, আমি জায়গায় দাঁড়িয়ে বলছি, অনেক মিষ্টি মিষ্টি কথা বলবে রাজ্য সরকারের পক্ষ থেকে, অনেক কথা বলছেন, আপনারা কি জানেন এখনো পর্যন্ত পোস্টমর্টম রিপোর্টটা কি হলো? আমি এই জায়গা থেকে আওয়াজ তুলতে চাই বা বার্তা দিতে চাই, মাননীয়ার কানে পৌঁছাতে চাই যে হরিয়ানার পুলিশের সাথে আমাদের রাজ্য পুলিশের এখনো কোনো যোগাযোগ তৈরি হয়েছে? যদি হয়ে থাকে, একের পর এক ডিসি সেন্ট্রাল যেভাবে আরজিকর কাণ্ড নিয়ে ধামাচাপা দেওয়ার জন্য, আমি ধামাচাপা বলছি, লাল জামা পরে ডক্টররা বলছেন উনি পিজিটি ডক্টর আর উনি নাকি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে ডিসি সেন্টার চালিয়ে দিচ্ছেন। তাও বলছি ধামাচাপা দেওয়ার জন্য সকাল বিকাল যেভাবে প্রেস কনফারেন্স করছেন, আগামী দিনে আমি আশা করব হরিয়ানা পুলিশের সাথে আমাদের রাজ্য সরকার, রাজ্যের পুলিশের এই কেসটাকে নিয়ে কতটা ডায়লগের বিনিময় হয়েছে, কি আপডেট আছে, সেটাও তিনি তার পুলিশকে দিয়ে প্রেস কনফারেন্স করাবেন। এবং সাথে সাথে পোস্টমর্টম রিপোর্টে কি এসেছে না এসেছে সেটাও আমরা জনমানুষে নিয়ে আসবে আমার রাজ্যের পুলিশ হরিয়ানা পুলিশ থেকে কাছ থেকে নিয়ে। এটা আশা করতে পারি তো নাকি ভাই? এটা তো লিগাল ডিমান্ড আমাদের। শুধু যাচ্ছে, এখন একটা বোর্ড হয়েছে, বোর্ডটাও আমার জন্য হয়েছে। আমি অনেক গর্ব করে বলছি, ভাঙড়ের মানুষকে ধন্যবাদ জানিয়ে বলছি, ভাঙড়ের মানুষ নির্বাচিত করে আমাকে বিধানসভায় পাঠিয়েছিল। আমি পরিযায়ী শ্রমিকদের দুর্দশার কথা ভেবে বলেছিলাম এই বোর্ড গঠন করতে, যেখানে সুবিধা অসুবিধা হবে বোর্ডের সাথে যোগাযোগ করবে। কিন্তু বোর্ডের যারা দায়িত্বশীলেরা আছে সম্পূর্ণরূপে তারা ব্যর্থ। উড়িষ্যাতে গত কয়েকদিন আগে শুধু বাংলা কথা বলার জন্য বাংলার পরিযায়ী শ্রমিকদের উপরে কিভাবে অত্যাচার করেছে সেই সমস্যার সমাধান করতে ব্যর্থ।